আসমান থেকে খাবার পাঠালেন এবারে আপনি কল্পনা করতে পারছেন সেই নবীকে ছেড়ে দেওয়ার কোনো মানে হয় ছেড়ে দেওয়ার মানে হয় আচ্ছা তখন তিনি ওখানে এরা তাবু করলেন জায়গা করলেন জায়গা করার পরে এখন মুসা তার ভাই হারুনকে বলছে ভাই তুমি এই লোকগুলাকে একটু দেখে রাখো আমি একটু তুর পাহাড়ে যাব সিনাই মরুভূমির উপরে তুর পাহাড় কি পাহাড় এবার একেবারে ক্লিয়ার লাগছে না দেখেন আবার একবার মিশর রাস্তা ধরে কি লোহিত সাগর লোহিত সাগরে পরে বিশাল বড় একটা মরুভূমি নাম কি সিনাই মরুভূমি আর সিনাই মরুভূমির মধ্যে একটা পাহাড় আছে নাম তুর পাহাড় বা সুরমা পাহাড় যে পাহাড়ে মূসা বলেছিল আল্লাহ তোমাকে আমি দেখতে চাই এবার ক্লিয়ার হচ্ছে বিষয়টা দেখেন তখন আল্লাহ চালার সাথে কথা বলার জন্য চলে গেলেন তুর পাহাড়ে এবার আপনি পড়েন না অতরীয় সিনিন পড়েন না এদের সিনাই তুর এবার দেখেন ক্লিয়ার হচ্ছে তো তিনি সিনাই পর্বতের উপরে ওই তুর পাহাড়ের উপরে সিনাই মরুভূমি তুর পাহাড়ের উপরে চলে গেলেন তিনি সেখানে চল্লিশ দিন অবস্থান করলেন চল্লিশ দিন অবস্থান করে আল্লাহ তালা নাজিল করে দিলেন তাওরাত আমাদের যেমন কোরআন আল্লাহ তালা আগেও গ্রন্থ নাজিল করেছেন তাওরাত জাবুর যাবুর ইঞ্জিল আর কোরআন ইজ দ্য ফাইনাল ডেস্টিনেশন এরপর আর কোনো কিতাব আসবে না তাওরাতকে নাজিল করে দিলেন এখন মোস আলা সালাম খুব খুশি আল্লাহর ওখানে অনেক কাহিনী ছিল লম্বা করলাম না মুসাল্স সাল্তু সালাম খুব খুশি তাওরাতকে নিয়ে চলে আসছেন আল্লাহর তরফ থেকে আল্লাহ তরফ থেকে তাওরাতকে নিয়ে এসে দেখছেন যে তার কম তার জাতি একটা বাসুরকে নিয়ে পুজো করা শুরু করেছে শুরুতে যে একটু আগে বললাম না যে ওর কম ছিল বদমেশ কেন বলেছে বুঝতে পেরেছেন একজন নবীর সাথে থাকার পরে মানুষ করে কি অথচ তারা করেছিল তারা তাদের নবীর সাথে এ আচরণ করেছে কোরআনুল কেরিমের মধ্যে এক জায়গায় দাড়ির কথা আছে এক জায়গায় সেটা কি জানেন মোসালা সালাম তার ভাই হারুনকে দাড়ি ধরে টেনে বোঝায় তুই কি করেছিস তোকে যে পাহারাদার নিযুক্ত করলাম আমি মাত্র চল্লিশ দিন নাই আর চল্লিশ দিনের মধ্যে শির করা শুরু করে দিয়েছে এই তোর যাতে ঠিক খেয়াল করিস দাড়ি ধরে থেকে তাকে মারতে শুরু করলো এই হচ্ছে দাড়ির কথা একবার আছে করে তাহলে কি তখন বলছে জাতি আমার কথা শুনেনি তারা বাছুর পূজা করা শুরু করেছে তখন মুসার সালাম খুব রেগে গেলেন রেগে যাওয়ার পর তখন মুসা বলছেন শোনো আমরা এই যে কিছু দূরে আছে ফিলিস্তিন ফিলিস্তিন আমাদের বাবার জমি আমাদের দাদার জমি এই ফিলিস্তিনকে আমরা বিজয় লাভ করব ফিলিস্তিনের সাথে মানে আমরা যুদ্ধ করব যুদ্ধ করে যারা বাইতুল মুকাদ্দাসকে দখল করে আছে এই বাইতুল মুকাদ্দাস আমরা অধিগ্রহণ করব এবং সেখানে আমরা কি করব অবস্থান করব তখন লোকজন কি বলেছিল জানেন তার লোকজন কি বলেছিল মোসার সাথীরা বলেছিল আপনি আর আপনার আল্লাহ যুদ্ধ করেন গা কি বলেছিল বুঝতে পেরেছেন আপনি আর আপনার আল্লাহ যুদ্ধ করেন গা আমাদেরকে ডাকতে আসেন না এইখানে মোসালাম আল্লাহর দরবারে দোয়া করেছিলেন আমি ফেলিওর আমি আর পারলাম না মানুষকে কতবার বোঝায় আল্লাহ তুমি এবার দেখো এই বক্তৃতার মধ্যে তিনি তিনাকে প্রশ্ন করা হয়েছিল পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমানকে তিনি বলেছিলেন আমি তার ঘটনা আপনাকে শোনালাম আগে এবার বুঝেন আল্লাহ তালা তাদেরকে একটা আজাব দিয়ে দিল কি দিল তার জাতিকে কি দিল আজাব দিয়ে দিল মুসার সাথে তিনি কাকে পেলেন তিনার ভাই হারুন আর আরেকজন ব্যক্তিকে পেয়েছিলেন যে ব্যক্তির নাম আমি গোপন করেছি বলিনি ওই যে যে ব্যক্তিকে নিয়ে মাস নিয়ে গিয়েছিল মনে পড়ছে আচ্ছা এবার দেখেন এই পর্যায়ে দাঁড়িয়ে রসুল সাল্লা সাল্লাম বলছেন ও মক্কা মদির আবাসী তোমরা শোনো আমার ভাই মুসার কবর এমন জায়গায় আছে আজকে আমি যদি বাইতুল মুকাদ্দাসে দাঁড়িয়ে থাকতাম তাহলে নিশ্চিত আমি তোমাদেরকে আমার ভাই মুসার কবর দেখাতাম হাজার হাজার বছর আগে ঘটে যাওয়া ঘটনা আল্লাহ সালাম নিজে হাতে দেখাচ্ছেন যে আমি থাকলে দেখাতাম এবার ওই যে মূসা সাহায্যকে আল্লাহ তালা কোঠায় পাঠিয়েছিলেন খিজিরের কাছে জ্ঞান নিতে জ্ঞান নিয়ে আসার পর তিনি আল্লাহ দরবারে দোয়া করলেন আল্লাহ আমি বুড়ো হয়ে গেছি বৃদ্ধ হয়ে গেছি আমাকে তুমি আমার কবরটা বাইতুল মুকাদ্দাস থেকে ঢিল ছোড়ার দূরত্বে দিও কোথায় দিও তাদের যেখানে ফিলিস্তিন সেই ফিলিস্তিনের পাশে কার কবর বলেন আজকেও আছে মোসা সাহায্যের কবর ফিলিস্তিনের পাশে কারণ ওটা আমাদের বাবার জমি ওটা আমাদের বাবার জমি এবার দেখেন মুসা সাহাতামের মৃত্যু হয়ে গেল মুসা সাহায্য সালামের সঙ্গে একজন ব্যক্তি গিয়েছিলেন নামটা এখনও এখনো না বলি আল্লাহ সোমান তাকে নবী বানিয়ে দিলেন আল্লাহ সোমা কি করলেন তাকে নবী বানিয়ে দিলেন তিনি ঘুরে আসলেন ওই চরে কোন চরে সিনাই আল্লাহ তালা তাদেরকে কি আজাব দিয়েছিল শুনবেন চল্লিশ বছর আল্লাহ তালা তাদেরকে ওর মধ্যে পাগল করে রেখেছিল তার মানে এরা শুধু মাথা চুলকাতর ঘুরে বেড়াতো মানে ওই মরুভূমির মধ্যে আল্লাহ তাল আজব কত করে চিন্তা করেন এদেরকে পাগল করে রেখেছিল মানে খালি গোটা মরুভূমি আর কিছু বুঝতো না চল্লিশ বছর আল্লাহর গজব যখন নাজিল হলো তখন মুসার সঙ্গী ফিরে এসে বলছে আমরা বাইতুল মুকাদ্দাসের সাথে যুদ্ধ করে বাইতুল মুকাদ্দাস আমরা দখল করব। তোমরা কি রাজি আছো চল্লিশ বছর আজাব পাওয়ার পর সাইজ হয়ে গেছে বলছে আমরা সবাই রাজি বলেন বলেন কি করতে হবে কথা কি বুঝাতে পারছি আমরা সবাই রাজি চলেন আপনার সাথে আমরা যুদ্ধ করতে রাজি অথচ করেন এই ব্যক্তির নাম ছিল নবীর নাম ছিল ইউসাইবনে নুন কি নাম ছিল একটা এত মারাত্মক ঘটনা আছে এটা বলবো সামনে পৃথিবীর ইতিহাসে কোনোদিন ঘটে না আর ঘটবেও না কি ঘটেছিল শোনেন ইউসাহ নুনের নেতৃত্বে সমস্ত মানুষ যারা পাগল হয়েছিল আল্লাহ সুস্থ করে দিল তাদেরকে নিয়ে বাইতুল মুকাদ্দাস লড়াই মানে দখল করার লড়াইয়ে নেমে পড়ল তুমুল যুদ্ধ তুমুল যুদ্ধ তুমুল যুদ্ধ আমার গায়ের বা দাঁড়িয়ে এই কথাটা মনে পড়ে দেখেন আপনারও কি হয় তুমুল যুদ্ধ হচ্ছে হতে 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 খ্রিস্টানি হুদিদের নীতি হচ্ছে কি শনিবার যদি হয়ে যায় শনিবারে হতেছে যুদ্ধ বিরতি শনিবারে কি হবে যুদ্ধ করা যাবে না আবার শুরু থেকে শুরু করতে হবে তখন শুক্রবারের বিকাল হয়ে গেছে আসরের সলাপ হয়ে গেছে এমন তো অবস্থায় নুন খেয়াল করে দেখলেন আমরা প্রায় জিতে গেছি জিতে গেছি কিন্তু একটু পরে মাগরীব হবে ইসলামিক নিয়ম অনুযায়ী মাগরীবের পর হচ্ছে ডেট চেঞ্জ হয় জানেন তো আর খ্রিস্টানি হুদীদের নিয়ম অনুযায়ী এরা বারোটার পর তো তিনি দেখলেন যে আচ্ছা আসর থেকে মাগ বলেন কতটুকু দেড় ঘন্টা বা দু ঘন্টা কিন্তু যুদ্ধ আছে পনেরো ঘন্টার কত ঘন্টার এটা হাদিসে নাই বোঝানোর জন্য বলছি এখন পনেরো ঘন্টার যুদ্ধ কি দুই ঘন্টায় হবে কিন্তু তারা ভয় করতে লাগলো কি যদি মাগরিব হয়ে যায় তারা বলবে আমরা আজকে যুদ্ধ করব না আমাদের তো নিষিদ্ধ আপনারা জানেন দি পরে আবার তারা দল গঠন করবে বাইতুল মুকাদ্দাস আর গঠ আমাদের মুসলমানের জন্য আর আসবে না তিনি খুব টেনশনে পড়ে গেলেন তিনি আল্লাহ কাছে দোয়া করলেন হে আবার প্রতিপালক আমি জানি না কি করে বিজয় আসবে কিন্তু তুমি জানো তুমি যে কোনো মূল্যে আমাদেরকে বিজয় দান করো তখন আল্লাহ সোবান তালা ইতিহাসের একটা আশ্চর্য জিনিস ঘটেছেন কেয়ামত পর্যন্ত আর ঘটবে না আল্লাহ সোবান তালা ইউসব নুনকে বললেন আমি সূর্যকে সূর্যের জায়গায় দাঁড় করিয়ে দিলাম সোমান আল্লাহ বলবেন না আমি সূর্যকে সূর্যের জায়গায় দাঁড় করে দিলাম তোমরা যতক্ষণ না যুদ্ধ করে জিতছ আমি আল্লাহ তালা মা করব করবো না চালাও যুদ্ধ সোমান আল্লাহ পৃথিবীর ইতিহাসে একবারই সূর্য ছিল কার জন্য ইউসাইবনে নুনের জন্য কিসের জন্য বাইতুল মোকাদ্দাস মুসলমানরা পাবে তার জন্য ই যে বাইতুল মোকাদ্দাস যে বাইতুল মুকাদ্দাসের বিজয়ের জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যকে দাঁড় করে দিয়েছিলেন সূর্যকে দাঁড় করে দিলেন যুদ্ধ করতে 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 ইহুদি খ্রিস্টানরা অবাক কিরে রে মাগরিব হয় না কেন মাগরিব হয় না কেন আল্লাহ তাআলা সূর্যকে দাঁড় করে দিয়েছেন সবাইকে হত্যা করে তারা বাইতুল মুকাদ্দাসে গিয়ে চাবি নিয়ে নিল এ হচ্ছে ইসলামের ইতিহাসে মুস আল্লাহ সাহায্য সাল্লামের বাইতুল মুকাদ্দাস বিজয় দীর্ঘদিন মুসলমানের অধীনে বাইতুল থাকে কাফের বেদিন আবার দখল করে নাই নেই জামানায় এসে আবারও বাইতুল মুকাদ্দাস দখল হয় এখন বেদখল আবারও ইনশাল্লাহ আমাদের হবে পৃথিবীর যেই যা বলুক না কেন বাইতুল মুকাদ্দাস আমি শাহিনুর রহমান আপনি আব্দুর রহমান সবারই বাবার আমাদেরই থাকবে পৃথিবীর কেউ নিতে পারবেন ইনশাল্লাহ আচ্ছা বাইতুল মুকাদ্দাস নিয়ে এত ঝামেলা কেন পেছনে কারণ কি এই জন্য বাইতুল মুকাদ্দাসে আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম যখন গিয়েছিলেন মেরাজে মেরাজের রাত্রিবেলায় পৃথিবীতে যত নবী রসুল পাঠিয়েছিলেন আল্লাহ তালা সবাইকে কবর থেকে তুলে অজু করিয়ে বলেছিলেন তোমরা আজকে দুই রাখা সালাত সালা করো তোমাদের আজকে সবারই ইমাম হচ্ছে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ রুসাল্লাম সুভান আল্লাহ আমাদের নবী খালি নবী তিনি নবীদরো ধর সর্দার ইমাম এই নবীর উন্মত হচ্ছে আমরা দাড়ি চাচা এই নবীর উন্মত হচ্ছে আমরা যার বাড়িতে বন্ধন লোন থাকে এই নবীর উন্মত আমরা যা আমরা দিন রাত হারাম করি তার মধ্যে নিজেকে নিমজ্জিত করে রেখেছি এই নবীর উন্মত আমরা হাই আলা সালার ডাকে ফজরে আমরা উপস্থিত হতে পারি না আমরা নাকি এই নবীর উন্মত ছি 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 কেয়ামতর মাঠে টিকবেন কি করে আল্লাহর কাছে টিকবেন কি করে একবার ভাবেন নিজেকে সুদ্রান নিজেকে এই অজ্ঞতা থেকে বের করে নিয়ে আসেন সেই দিন রসুল ইমামতি করেছিলেন ইমাবতী করার পর তিনি আল্লাহ তালার কাছে গিয়েছিলেন এটা যে বাইতুল মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাস যে নবী তৈরি করেছিলেন সেই নবী আল্লাহর কাছে বলেছিলেন আল্লাহ আমি তোমার কাছে কয়েকটা দোয়া করব তুমি আমার সব দোয়া গ্রহণ করেছ আরেকটা দোয়া করব এই দোয়াটা তুমি গ্রহণ করো তিনি নবী সুলসালু সালাম তিনি আল্লাহর কাছে কি দোয়া করেছেন জানেন আল্লাহ এই বাইতুল মুকাদ্দাসে এসে যদি কোনো মুসলমান দুই রাকাত নামাজ পড়ে সেই মুসলমানকে তুমি ক্ষমা করে দিও মানে বাইতুল মুকাদ্দাসে কেউ যদি দুই সালাত দায় করে সেই ব্যক্তি মাসুম বাচ্চার মতো পবিত্র মরলে যান না ইহুদি খ্রিস্টানরা তাই মনে করে তার জন্য লড়াই করে হিন্দুরা তাই মনে করে তার জন্য লড়াই করে খ্রিস্টানরা তাই মনে করে তার জন্য লড়াই করে আসলে এই কথা বলেছিলেন আমাদের নবী কথা বোঝা গেল বাইতুল মুকাদ্দাস একটা পবিত্র জায়গা যে পবিত্র জায়গায় শত শত নবী রসুলরা শুয়ে শুয়ে আছে বাইতুল মুকাদ্দাস এমন একটা জায়গা যে বাইতুল মুকাদ্দাস যেখানে তার জন্য আল্লাহ রসুল দোয়া করেছেন বরকতের দোয়া করেছেন বাইতুল মুকদ্দাস হচ্ছে সেই জায়গা যেখানে ইমাম মাহাদিকে মানুষ প্রথম চিনবে বাইতুল মুকদ্দাস হচ্ছে সেই জায়গা যার দাম দিকের সাদা মিনারে আল্লাহ তালা ইসা আল সালামকে নামিয়ে দিবেন তিনি এসে দাজ্জালকে হত্যা করবেন এসেছে বাইতুল মুকদ্দাস আরও অনেক কিছু ছিল আপনাকে কি দিয়ে বুঝাবো বাইতুল মুকদ্দাস কি এই বাইতুল মুকদ্দাস আমাদের কলিজা বাইতুল মুকদ্দাস কি শুনবেন রসুল্লা সাল্লাহাম হিজরত করেছেন অনেক যন্ত্রণা ভেতরে শুধু সলাতা আদায় করেন আর শুধু মুখটাকে আকাশের দিকে তুলেন মুখটাকে আকাশের দিকে তুলেন কেন তখন আল্লাহ রসুলকে বলা হচ্ছে তোমার কাবা হচ্ছে বাইতুল মুকদ্দাস তোমার কাবা কি বাইতুল মুকাদ্দাস তোমার কাবা তখন প্রায় সতেরো মাস যাবৎ রসুল্লাহ সাল্লাহাম সলাত আদায় করেছিলেন একদিন আসরের সলাতের আশপাশে আল্লাহতালা ঘোষণা করে দিলে তুমি তোমাদের কাবাকে পরিবর্তন করে আবার আগের কাবায় চলে যাও সেটা হচ্ছে কি মসজিদুল হারাম সেদিন থেকে আমাদের আবার আগের কাবা চলে গেছে মসজিদুল হারাম পাইতুল মুকাদ্দাস একটা পবিত্র ভূমি আল্লাহ রসুল এই কথাই বলেছেন যে আল্লাহ তাল কাছে তিনি দোয়া করেছিলেন কিন্তু তিনি যখন করেন সাহাবাই কিরম বলছে ইরাকের জন্য দোয়া করেন ইরাকের জন্য দোয়া করেন রসুল না ইরাকের জন্য দোয়া করব না কিন্তু পবিত্র ভূমির জন্য আল্লাহ সোহানার কাছে রসুল সাসম দোয়া করেছিলেন আমাদের দরকার ইল এবার বলেন তো এতদিনের ভুল ধারণা ক্লিয়ার হলো কি হলো না মিশর থেকে লোহিত সাগর লোহিত করে পরে মরুভূমি সিনাই মরুভূমির পরে তুর পাহাড় বা সুরমা পাহাড় যেটা বলে না যেখানে মুসাল্লাহ সালু সালাম আল্লাহকে বলেছিল আমি তোমাকে দেখতে চাই আল্লাহ তালা তার নূরের পর্দা সরিয়ে ছিল তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন সেই পাহাড় ওখান থেকে বাইতুল মুকদ্দাস হাঁটার রাস্তা বাইতুল মুকাদ্দাস এবং শুনলে তাজ্জব হয়ে যাবেন আজকে হরিশ্চন্দ্রপুরের টোটাল এলাকায় ঘুরেন মনে হয় দশ কিলোমিটারও খারাপ রাস্তা পাবেন না ঠিক না সব রাস্তা কিন্তু ভালো হয়ে গেছে এখন হাই রোডের মতো হয়ে গেছে কিন্তু ওই জামানা থেকে আজ পর্যন্ত যে রাস্তার কথা বললাম মিশর থেকে ফিলিস্তিনের এই রাস্তা যেমন করে বললাম তেমনই আছে কোনো পরিবর্তন হয়নি বুঝত আমি কি বুঝাতে পারলাম এই হরিশ্চন্দ্রপুরে এই যে ভালুকা রোড এটা এমন ছিল বলেন নিশ্চয় অন্য রকম ছিল না আপনাদের বাপদ কত কষ্ট করেছে আপনারা অনেক এখন সুখ করছেন ঠিক তেমনই ওই রাস্তা তো পরিবর্তন হওয়া উচিত ছিল কিন্তু ওই রাস্তাটা আজকে এমনই আছে এখনও লোহিত সাগর পার করে যেতে হয় তাহলে কি আমি যতটুকু আপনাকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস এটা হচ্ছে আমাদের এই ইলমটা যত যতক্ষণ আমাদের মুসলমানের সন্তানদের জন্ম নিবে ততক্ষণ এই মুসলমানের সন্তানরা তার প্রতি ভালোবাসা আসবে না যদি চো কেউ কেউ বলেছে হাদিসের উপরে আমি ভিত্তি করে কথা বলছি না এখানে কেউ কেউ বলেছে আমাদের নাকি দুনিয়াতে যদি হাসর হয় কিয়ামতের মাঠ হয় সেটা হবে বাইতুল মুকদ্দাসের